নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনারা যারা আগে রেশন কার্ড অনলাইনে ডাউনলোড করতেন, অর্থাৎ Digital Ration Card বা e ration card, সেই Digital Ration Card download করার নিয়ম পরিবর্তন হয়েছে। তো কিভাবে সেই Digital Ration Card আপনি ডাউনলোড করবেন সেই নতুন পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো Digital Ration Card বা e ration card download করার জন্য আপনাকে Department of Food and Supplies, Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে একটু স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশান পেয়ে যাবেন যে e ration card. তো এই e ration card অপশানে আপনি ক্লিক করবেন। e ration card অপশানে ক্লিক করলে আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি স্ক্রল করে আরেকটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন click to download e ration card, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আবারও একটি আপনার সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে please enter your ration card number. তো আপনার যে Digital Ration Card নাম্বার বা যে রেশন কার্ড নাম্বার যেটা হবে আপনার, সেই রেশন কার্ড নাম্বারটা এই ঘরে আপনাকে বসাতে হবে। রেশন কার্ড নাম্বারটা এই ঘরে বসানোর পরে নিচে যে ক্যাপচাটি আছে, এন্টার ক্যাপচা, এই ঘরে আপনি ক্যাপচাটি দেখে দেখে বসিয়ে দেবেন। ক্যাপচা বসানো হয়ে গেলে নিচে যে সার্চ অপশানটি আছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার ফ্যামিলিতে যতজনের রেশন কার্ড আছে প্রত্যেকের রেশন কার্ড নাম্বার, ফ্যামিলি মেম্বারদের নাম এবং পাশে আধার কার্ড নাম্বার, এবং এর পাশে আপনি একটা অপশান পাবেন যে আধার ওটিপি। তো বলে রাখি, এখন Digital Ration Card যদি আপনি ডাউনলোড করতে চান, তো সেই ডাউনলোড করার জন্য O T P base ration card download system চালু হয়েছে। তো সেক্ষেত্রে আপনার রেশন কার্ডের সঙ্গে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোনে ওটিপি যাবে, সেই ওটিপির মাধ্যমে আমাকে আপনাকে Digital Ration Card download করতে হবে। অথবা আপনার রেশন কার্ডের সঙ্গে যে আধার কার্ডটা লিঙ্ক আছে, সেই আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে তার মাধ্যমেও আপনি Digital Ration Card download করতে পারবেন। তো দুটোভাবেই কীভাবে আপনি ডাউনলোড করবেন সেই পদ্ধতি আজকে দেখাবো। তো সর্বপ্রথম আধার বেস যে ওটিপি সিস্টেমটা আছে সেটা দেখাবো। তো আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে যে সমস্ত আধার কার্ডগুলো লিঙ্ক হয়ে আছে, সেই আধার কার্ডের সাথে যার ফোন নাম্বার লিঙ্ক আছে, তো আপনি সেই রকম একজন ফ্যামিলি মেম্বারের রেশন কার্ডের পাশে যে সেন্ড ওটিপি অপশানটা আছে সেই সেন্ড ওটিপি অপশানে আপনি ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনাকে এই যে ছটা ঘর করা আছে এখানে বসাতে হবে। এখানে আপনি আর একটা অপশান পেয়ে যাবেন, select all mobile numbers belongs to your family. এখান থেকে আপনি যে মোবাইল নাম্বারটা আপনার সাথে আছে সেই মোবাইল নাম্বারের পাশের ঘরে এখানে একটা চেক বক্স আছে, আপনি সেই চেক বক্সে চেক দেবেন। বক্সে টিক দেওয়ার পরে নিচে একটা কনফার্ম অপশান পাবেন, আপনি এই কনফার্ম অপশানে ক্লিক করবেন। এই কনফার্ম অপশানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি পপ আপ মেসেজ শো হবে। এখান থেকে আপনি জানতে চাইছে do you want to proceed, তো আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পরে এখানে আপনার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের নাম, ration card number, ration card category এবং পাশে এখানে ডাউনলোডের অপশানটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে মেম্বারের Digital Ration Card download করতে চাইছেন, পাশে যে ডাউনলোড ইআরসি অপশানটা আছে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, বা প্রত্যেকটা মেম্বারেরই আপনি এখান থেকে ডিজিটাল রেশন কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন। ডিজিটাল রেশন কার্ডটা ডাউনলোড করে নেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে আগে যারা Digital Ration Card download করেছিলেন আর এখনকার যে Digital Ration Card তার মধ্যে বিশেষ কোনো পরিবর্তন নেই, একই রকম আছে। তাই আগে যারা ডাউনলোড করেছেন তাদের নতুন করে আর ডাউনলোড করার প্রয়োজন নেই। তো এইভাবে আপনি আধার বেস ওটিপির মাধ্যমে খুব সহজেই আপনার ডিজিটাল রেশন কার্ডটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এবার যদি আপনি চান কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারের ওটিপির সাহায্যে আপনি ডিজিটাল রেশন কার্ডে ডাউনলোড করবেন, তাহলে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে দেখবেন যে select any of the link mobile number given below for sending O T P. তো এখান থেকে আপনার ফ্যামিলির সঙ্গে যে রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি এখানে দেখাবে এবং এখান থেকে আপনি সেন্ড ওটিপি যে অপশানটা আছে পাশে সেই অপশানে আপনি ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার সামনে ফুড ডিপার্টমেন্ট থেকে একটি ফোর ডিজিট ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে একই রকমভাবে আপনি নিচের দিকে আসবেন। এখানে যেহেতু আপনি ফ্যামিলির একটিমাত্র লিঙ্ক করা ফোনের সাহায্যে Digital Ration Card download করছেন, তাই এখানে আদার্স কোনো ফোন নাম্বার আর দেখাবে না। তাই এখান থেকে একদম নিচের দিকে আপনি কনফার্ম অপশানটা পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একই রকমভাবে do you want to proceed, তো আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে আপনার সামনে একই রকমভাবে আপনার ফ্যামিলির প্রত্যেকটা রেশন কার্ড হোল্ডারের নাম, তাদের রেশন কার্ড নাম্বার, ক্যাটাগরি সহ ডাউনলোডের অপশানগুলো পেয়ে যাবেন। আপনি যেই রেশন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন তার পাশে ডাউনলোড যে অপশানটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই সেই রেশন কার্ডটি আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে, বা ফ্যামিলির প্রত্যেকে যদি আপনি ration card download করতে চান এই রকমভাবে আপনাকে ডাউনলোড করতে হবে। এই ছিল আজকের ভিডিওর বিষয় যে কিভাবে আপনি বাড়িতে বসে ওটিপির সাহায্যে আপনার ডিজিটাল রেশন কার্ডটি ডাউনলোড করবেন। তো ভিডিও ভালো লাগলে এটি লাইক করবেন। খুব শীঘ্রই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।